বন্ধুরা, সামনেই তো রথ, তাই রথ স্পেশাল আজকে আমি তোমাদেরকে শেয়ার করব একটা খাজার রেসিপি। এই রেসিপিটা দারুণ মুচমুচে হয়, তাহলে সাথে থাকো আর চলো দেখে নাও এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, khaja তৈরি করার জন্য আমি প্রথমে একটা বাটি মেপে দু বাটি ময়দা নিয়ে নিলাম। তো দেখো, এই রেসিপিটা বানাতে ময়দাই লাগবে। ময়দা দিয়ে অল্প একটু নুন দিয়ে দিলাম, আর দিলাম দেখো ঘি। এখানে তিন চামচ ঘি আমি দিয়ে দিচ্ছি। আর দেবো দেখো এক চামচ সাদা তেল। তিন চামচ ঘি দিয়েছি আর এক চামচ সাদা তেল দিয়েছি। তো দেখো, দিয়ে এবার ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি ময়দাটা। ভালো করে ঘি আর তেলটা ময়দার সাথে ময়ম করে নিচ্ছি। এইভাবে ময়ম করে নেওয়ার পর মুঠো করে দেখবে, যদি মুঠ হয়ে যায় তাহলেই জানবে যে ময়ম দেওয়াটা ঠিক হয়েছে। দেখো মুঠ করা যাচ্ছে, তারপরে দেখো ভেঙে দিলে ভেঙে যাচ্ছে। ঠিক এরকমভাবে ময়মটা দিয়ে নিতে হবে। তো দেখো ভালো করে ময়ম দেওয়ার পর এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এবার ভালো করে মেখে নিতে হবে। তো ডোটা একদম নরম করে মাখা যাবে না, একটু শক্ত করেই ডোটা মেখে নিতে হবে। তো দেখো সুন্দর করে আমি ময়দাটা মেখে নিলাম। তো মেখে নিলাম, এইবার একটা থালা চাপা দিয়ে আমি এটা রেখে দিলাম। এবার এদিকে দেখো একটা কড়াইতে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। যে বাটি মেপে ময়দা নিয়েছিলাম ওই বাটির মেপেই এক বাটি চিনি দিয়েছি। তারপর পরে আমি আবারও হাফ বাটি চিনি দিয়েছি। তো আমি এখানে দেড় বাটি চিনি নিয়েছি, তার জন্য এখানে দিয়ে দিলাম এক বাটি জল আর একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। দেড় বাটি চিনির জন্য এক বাটি জল দিয়েছি। এবার ভালো করে এটা শিরা তৈরি করে নিতে হবে। এই শিরাটা একটু ঘন হবে, একদম পাতলা শিরা হবে না। তো দেখো শিরাটা তো যখন আমার চিনিটা গুলে যাবে, একটু মোটা হয়ে গেলে চিটচিট করবে, সেরকম শিরা বানিয়ে নিতে হবে। তো হাতে একটু চিটচিট হবে তখনই এটা নামাতে হবে। আমি বারবার করে চেক করে নিচ্ছি যে যখনই চিটচিট মনে হবে, দেখো এইবার হয়ে গেছে। তো আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। যখনই তোমাদের মনে হবে যে চিট হয়ে গেছে তখনই তোমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে। তো দেখো আমার শিরাটা ঘন করে জাল করা হয়ে গেল। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার এদিকে দেখো ময়দাটা দেখে নিচ্ছি। এবার ময়দাটা আমি আবারও একটু ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এবার এই ময়দাটা দেখো আবার একটু ভালো করে মেখে নেওয়ার পর আমি লেচি কেটে নেব। তো আরও একটু ভালো করে থেসে নিলাম, নিয়ে দেখো লেচি কেটে নিচ্ছি। এখানে আমার দেখো ছটা মতো লেচি হয়েছে।
তো এই ছটা লেচি আবার এবার একটু হাত দিয়ে ঘুরিয়ে নিচ্ছি, গোল গোল করে নিচ্ছি যাতে বেলতে সুবিধা হয়। তো দেখো গোল গোল পাকিয়ে নিলাম। এবার অল্প অল্প করে ময়দা ছড়িয়ে আমি লেচিগুলো বেলে নেব। ঠিক যেমনভাবে রুটি বেলে ওইভাবে বেলে নিতে হবে, কিন্তু রুটির থেকে অনেকটাই পাতলা করে বেলতে হবে। তো দেখো আমি বেলছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই দেখো কতটা পাতলা করে রাখতে হবে। যত পাতলা বেলবে ততটাই ভালো হবে এই রেসিপিটা। তো দেখো এইভাবে আমি সমস্ত রুটিগুলো আগে বেলে নেব। ছটা রুটি ছটা রুটি আগে বেলে নেব, তারপর তৈরি করব। এইভাবে ময়দা ছড়িয়ে ছড়িয়ে বেলে নেবে। এই খাজাটা দারুণ হয় খেতে। রথের মেলা বা আমাদের যখন কোনো মেলায় যাই তো এই খাজাগুলো বিশেষ করে রথের মেলাতেই আমরা এই khaja দেখতে পাই। এমনি সময় কোনো মেলা গেলে সেখানেও আমরা এই khaja জিলিপি এগুলো তো দেখতেই পাই। তো ঠিক সেই রকমই খেতে লাগবে এই আজকের khaja। তো তোমরা একবার বাড়িতে তৈরি করো, দেখবে আর বাইরে থেকে কিনে আনতে লাগবে না, তখন মনে হবে যে নিজেই বাড়িতে বানিয়ে খাই। তো দেখো সবগুলো আমার বেলা হয়ে গেছে। এবার একটা রুটি আমি দেখো আগে রুটির ওপরে এক চামচ ঘি দিয়ে দিলাম। এই সম্পূর্ণ রেসিপিটা ঘিয়ের ওপর করলেই ভালো হবে খেতে। তোমরা যদি চাও তো সাদা তেলে করতে পারো, কিন্তু ঘি দিয়ে করলে এর টেস্টটা দারুণ আসবে। তো তার জন্য চেষ্টা করবে ঘি দিয়েই তৈরি করার। তো দেখো একটা রুটির ওপর প্রথমে আমি ঘি ভালো করে লাগিয়ে নিলাম, তারপর অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দিচ্ছি। তো দেখো ছড়িয়ে দেওয়ার পর এবারে আরও একটা রুটি আমি এই রুটিটার ওপর দিয়ে দিলাম। যে ছটা রুটি বেলে নিয়েছি একটা একটা করে এইভাবে লেয়ার দিয়ে নেব। তো দেখো আরও একটা রুটি দিয়ে দিলাম এবং টেনে টেনে ভালো করে সমান করে নিচ্ছি যাতে ছোট বড় না হয়ে যায়, সেই জন্য সমান করে নিলাম। এবার দেখো আমি আবারও ওপরে ঘি লাগিয়ে দিলাম। এরকম এক চামচ ঘি নিয়ে চামচ দিয়ে দিয়ে ভালো করে পুরো রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। দিয়ে আবারও একটু ময়দা ছড়িয়ে দেব। এবার আবার একটা রুটি এর ওপরে দিয়ে দেবো। এইভাবে ছটা লেয়ার দিয়ে নেব। আজকে এই আমার এই খাজার রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেখো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, রেসিপি দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, একটা কমেন্টে জানিও। আর ভালো লাগলে সবার সাথে রেসিপিটা শেয়ার করে দিও। সামনে এই রথ উপলক্ষে তোমরা এই khaja বাড়িতেই বানিয়ে নিতে পারবে এবং বাড়ির সবার সাথে এনজয় করতে পারবে। তো দেখো এইভাবে আমি সমস্ত লেয়ারগুলো দিয়ে নিচ্ছি।
একবার যদি তোমরা এই khaja বাড়িতে বানাও তো দেখবে বন্ধুরা বাইরে থেকে কিনে আনতে আর ইচ্ছে করবে না, তখন মনে হবে বাড়িতেই বানিয়ে খাই। আর বাড়ির জিনিস অনেকটাই স্বাস্থ্যকর হয়, যেহেতু সবই আমরা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করব, সেই জন্য বাড়ির জিনিস অনেকটাই স্বাস্থ্যকর হয়। আর বাইরের জিনিস তো পুরনো তেলে ওরা করে, তো তার জন্য ওইগুলো অতটাও স্বাস্থ্যকর হয় না। তো দেখো সমস্ত লেয়ার দেওয়ার পর এইবার আমি রোল করে নিচ্ছি। টাইট টাইট করে রোলটা ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। দেখছো বন্ধুরা, টাইট করে একদম রোল করে নিলাম এবং সব শেষে গিয়ে একটু জল লাগিয়ে ভালো করে চেপে চেপে আমি লাগিয়ে নিচ্ছি যাতে না খুলে যায়। তোমরা ভালো করে ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে কিভাবে আমি রোলটা করলাম। এবার দেখো চেপে চেপে লাগিয়ে নিলাম যাতে না খুলে যায়। এবার একটা ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। তো দেখো একটা মাপ করে, খুব বেশি বড় মোটা মোটা করছি না, পাতলা পাতলা করেই করব, তা তাতেই দেখবে এটা খুব সুন্দর শেপ এসে যাবে। আর খুব চাপ দিয়ে কাটবে না, আস্তে আস্তে একটু ঘষে ঘষে এটা কেটে নেবে, তাতে করে লেয়ারটা খুব সুন্দরভাবে থাকবে। তো এইভাবে দেখো আমি সমস্ত লেচিগুলো কেটে দিলাম। তো দেখো কত সুন্দর ভাঁজগুলো বোঝা যাচ্ছে, আমি সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখো কত সুন্দর লেয়ারগুলো পড়েছে। তো তোমরাও এইভাবে বানাও, তোমাদেরও khaja কিন্তু দারুণ হবে, দারুণ মুচমুচে হয়। khaja দু রকমের হয় বন্ধুরা, জানো তো, একটা রসালো khaja হয়, একটা শুকনো khaja হয়। তো এইবার দেখো সমস্ত খাজাগুলো আমার কাটা হয়ে গেছে। এইবার একটা khaja আমি নিয়ে নিলাম, নিয়ে একটু আঙুল দিয়ে দেখো প্রেস করে করে একটু চ্যাপটা করে নিলাম, ঠিক যেমনভাবে দোকানে হয়। দেখছো, তোমরা চাইলে এখানে ওপর দিয়ে ওপরে আস্তে করে হালকা করে বেলন চাকি দিয়ে বেলে নিতে পারো, কিন্তু আমার মনে হয় এভাবে আঙুল দিয়ে চাপ দিয়ে দিয়ে এটা এইভাবে করে নিলেই সেটাই সবথেকে ভালো সুবিধা হবে। তো আমি এইভাবে করে নিচ্ছি, তোমরাও চাইলে এইভাবেই আমার মতো করে নেবে। তো দেখো সবগুলো রেডি করে নিয়েছি এইভাবে। এবার এগুলোকে ভাজতে হবে। কত সুন্দর লেয়ার হয়েছে দেখো বন্ধুরা। এবার দেখো এগুলো ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এইবার সাদা তেলের মধ্যে আমি আরও দু চামচ দেখো ঘি দিয়ে দিলাম। সাদা তেল আর ঘি মিশিয়ে এইগুলো ভাজলে খুব সুন্দর একটা খেতে লাগবে, ফ্লেভার হবে ঘিয়ের খুব সুন্দর। তো সেই জন্য ঘি আর সাদা তেল দিয়েই আমি ভাজলাম। আর দেখো তেলটা কিন্তু খুব বেশি গরম করবে না, অল্প গরম হতেই খাজাগুলোকে দিয়ে দেবে। এবার উল্টে পাল্টে একটু সময় ধরে এটা ভাজতে হবে, বেশ কিছুক্ষণ ধরে এটা কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, তবেই এটা মুচমুচে হবে।
গ্যাসের ফ্লেমটা একদমই বাড়ানো যাবে না, একদম লো থেকে মিডিয়াম আছে এগুলোকে ভাজতে হবে। বেশি জোরে গ্যাস গ্যাসটা গ্যাসের ফ্লেম যদি জোরে করে দাও তাহলে কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি কালার এসে যাবে এবং ভেতর থেকে এটা মুচমুচে হবে না। সেই জন্য গ্যাসের ফ্লেম একদম কম থেকে কম রেখে মিডিয়ামে রেখে মিডিয়াম টু লো রেখে এগুলোকে ভেজে নেবে। তো বেশ কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে এগুলোকে ভাজতে হবে। এবার দেখো আমি উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আজকে রেসিপি তোমরা আমার ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, অবশ্যই তাহলে আমার পেজটিকে ফলো করে দিও যদি তোমাদের ভালো লাগে, আর একটা লাইক অবশ্যই করে দিও, আর বেশি রেসিপি যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করে দিও। তাহলে সামনেই রথ, তোমরাও আমার মতন করে একবার ট্রাই করে দেখতে পারো, তাহলে খাজাগুলো তোমাদেরও এত সুন্দর হবে। দেখো সবগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম, কত সুন্দর দেখতে হয়েছে দেখো। এবার দেখো বাকি যে খাজাটা ছিল সেটাও ভেজে নিলাম। আর এদিকে দেখো রসটা ঠান্ডা হয়ে গেছে বলে আমি আবারও একটু গ্যাস জ্বালিয়ে রসটাকে গরম করে নিলাম। দিয়ে এবার গরম গরম খাজাগুলোকে রসের মধ্যে দিয়ে দিলাম। তো আমার এই খাজাগুলো একটু রসালো হবে, একদম শুকনো khaja নয়। যেটা বলছিলাম khaja দু রকমের হয়, একটু আমার খাজাগুলো আজকে যেটা বানালাম একটু রসালো হবে, যেগুলো ঠিক রথের মেলাতে পাওয়া যায় সেই খাজাগুলোই আমি বানালাম। তো জগন পুরীতে যে জগন্নাথ দেবের যে khaja তৈরি হয় ওগুলোকে ওগুলো হয় শুকনো khaja. তো ওই রকম খাজাও আমি একদিন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো দেখো এগুলোকে ভালো করে উল্টে পাল্টে উঠিয়ে নিতে হবে, তাহলে মুচমুচে থাকবে। খুব বেশিক্ষণ কিন্তু রসে ডুবিয়ে রাখবে না, তাহলে একদম নরম হয়ে যাবে। রসে উল্টে পাল্টে তারপরে রসটাকে ছেঁকে নিয়ে তুলে নেবে, এতে করেই খুব সুন্দরভাবে রস খাজার মধ্যে ঢুকে যাবে। তো দেখো রসে রস থেকে আমি তুলে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও হয় দারুণ মুচমুচে এবং রসে ভরা, ভেতর থেকে রসে ভরা আর ওপরটা মুচমুচে। তো দেখো একদমই রেডি হয়ে গেছে আমার khaja. আমি একটা তোমাদেরকে ভেঙে অবশ্যই দেখিয়ে দেবো কেমন হয়েছে। আজকের রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই আমায় কমেন্টে জানিও, তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিও এবং আমাকে জানাইও তোমাদের কেমন লেগেছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখো তোমাদের কত সুন্দর হয়েছে, ওপরটা মুচমুচে এবং ভেতরটা রসে ভরা। দেখো একদম সুন্দরভাবে রস ভেতরেও ঢুকে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।